নমস্কার, Vinno swade Bangali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চানা মশলা রেসিপি, যেটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যা কিছুর সঙ্গেই খেতে পারেন। এটা খুবই টেস্টি একটা recipe. আর যদি এই রেসিপিটি দেখার পর ভালো লাগে তবে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি কড়াইতে জল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি একটা দারচিনির টুকরো, এলাচ, লবঙ্গ। মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কাবুল ছোলা। এটাকে আপনারা ওভারনাইট কিংবা মিনিমাম চার ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। এবার এটাই ঢাকনা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। ঢাকনা খুলে নিচ্ছি, দেখুন সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এটা প্রেসার কুকারেও করে নিতে পারেন। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি কয়েকটি গোটা মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুনের পেস্ট। তারপর এটাকে হালকা ভেজে নিব। রসুনটা হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজের পেস্ট। তারপর এটাকেও ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদার পেস্ট আর দিচ্ছি হাফ কাপ টমেটো পেস্ট, পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এরপর আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আদা এবং টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। তারপর এতে সামান্য জল দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। এইভাবে দু তিন মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলাটা থেকে এইভাবে তেল ছেড়ে এসছে, তখন বুঝতে হবে মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কাবুল ছোলা। এরপর মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিব এবং এক মিনিটের জন্য একটু কষিয়ে নিব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ জল। ছোলা সেদ্ধ করার সময় যদি বেশি জল দিয়ে থাকেন তবে ওই জলটাও রান্নায় ইউজ করতে পারেন, তবে বাড়তি আর কোনো জল দেওয়ার প্রয়োজন হবে না। এবার এটাকে ভালোভাবে আবারও মিক্স করে নিব। যেহেতু কাবুল ছোলা সেদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছিলাম, তার জন্য সবশেষে লবণটা চেক করে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে এটাকে লো টু মিডিয়াম আঁচে পাঁচ মিনিট ফুটিয়ে নিব। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। প্রস্তুত হয়ে গেল চানা মশলা। এটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন। এটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে। আপনারা চাইলে বাড়িতে খুবই অল্প কিছু উপকরণ দিয়ে একবার তৈরি করে নিতে পারেন। আর যদি এই রেসিপিটি ভালো লাগে তবে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই আপনাদের সঙ্গে শেয়ার করব পালং ফ্রাইড রাইস রেসিপি।
আজ আমি ভালো থাকবেন।
আর যদি এই রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লাগে তবে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই কড়াইতে জল দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা পালং শাক। দু মিনিটের জন্য এগুলোকে সেদ্ধ করে নেব।
দু মিনিট হয়ে গেছে, আমি এবার পালং শাকগুলোকে জল থেকে তুলে এগুলোকে পেস্ট করে নেব। এবার কড়াইতে জল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, লেবুর রস আর দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, সাদা তেল এক চামচ পরিমাণ। দেখুন জলটা ফুটে উঠেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা বাসমতি চাল, যেটাকে আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এক কাপ পরিমাণ বাসমতি চাল এখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে পাঁচ মিনিট বা এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে এবং ভাতটাও আমার এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর নিয়েছি কিছু সবজি, বিনস, গাজর, পেঁয়াজকলি, বিট, ক্যাপসিকাম, ফুলকপি আর পালং শাকটাকে পেস্ট করে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। নিরামিষ বানাতে চাইলে আপনারা চিংড়িটাকে অ্যাভয়েড করবেন। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কিছু কাজু এবং কিশমিশ আমি ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। সেই তেলেই সমস্ত সবজিগুলোকে ভেজে নিব। তার জন্য আমি সমস্ত সবজি তেলের মধ্যে দিয়ে দিলাম, শুধু ক্যাপসিকাম এবং পেঁয়াজ কলিটা পরে দেবো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেখুন এগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এবং পেঁয়াজ কলি। তারপর আবার এগুলোকে ভেজে নেব। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে নামিয়ে নিব। এবার কড়াইতে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি আর দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি। এগুলোকে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাকের পেস্ট। পেস্টটাকে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা রাইস। তবে এতে পুরো রাইসটা ইউজ করবো না, একটু রেখে দেবো, পরে আমরা ইউজ করবো। এরপর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত সবজিগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলো এবং কাজু কিশমিশগুলো। তারপর আবারও ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি। তবে আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তবে আরও বেশি দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি বাকি রাইসটা। তারপর আবারও ভালোভাবে মিক্স করে নিব। আর মিক্স করা হয়ে গেলেই প্রস্তুত হয়ে গেল পালং ফ্রাইড রাইস রেসিপি। আপনারা এটা যে কোনো অনুষ্ঠানেই তৈরি করে নিতে পারেন, এটা খুবই টেস্টি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।